ঠাস করে দরজাটা লাগাই দিছে। আমি তো আশ্চর্য হয়ে গেছি যে এটা কি করে। তারপরে মামা শ্বশুর আমাকে কোলে করে বেডে নিয়ে শুয়েছে। শুয়েছে পর আমার সব কাপড় চোপড় খুলে ফেলে দিয়েছে। তখন আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে মামা শ্বশুর সে বাপের সমতুল্য, এটা কি করে, মানে এটা কি ধরনের ওনার আচরণ, মানে আশ্চর্য হয়ে গেলাম আমি যে এটা কি করতেছে আমার সাথে উনি। তখন সে বেডে আমার নিয়ে গেছে, আমার কাপড় চাপড় সব খুলে ফেলছে। তখন সে আমার পা থেকে মাথা পর্যন্ত আদর করতেছে। তখন আমি বললাম, এটা কি করতেছেন আপনি? আপনি আমাকে এত আদর করতেছেন। তারপরে মামা শ্বশুর হয়ে সে আমাকে এত মজা দিল বলার বাইরে। কিন্তু তখন আমি নিরুপায়, আমি কি করব, মামা শ্বশুর তো আমার করার কিছুই নাই যে আমি কি করব। সে আমাকে দাওয়াতে নাম নিয়ে সে আমার সাথে এমন আচরণ করবে, আমার কিচ্ছু করার নাই। পরে আমি বাধ্য হয়ে ওনার সাথে আমি মেলামেশা করছি, থাকামেলা করছি। সে সবসময় আমাকে এমন সুযোগ নিত। পরে কি করছে, ওই ওরকম ভিডিও করে ফোনে ভিডিও করছে। ফোনে ভিডিও করে মামা শ্বশুর আমাকে সবসময় ভয় দেখাতো যে যদি তুমি না আসো তাহলে কিন্তু তোমার স্বামীর কাছে বলে দিব। আমি তো এখন নিরুপায়, আমি বাধ্যতামূলক আমার যাইতেই হবে। সব সময় স্বামী অবাধ্যে আমি আমার মামা শ্বশুরের সাথে যেয়ে মেলামেশা করতাম। এটা আমি জীবনে কল্পনাও করতে পারছি না যে মামা শ্বশুর হয়ে উনি আমার সাথে এটা কি করলো। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আসছি আমি একটা গল্প নিয়ে। আমার গল্পটা যদি আপনাদের ভালো লাগে সবসময় আপনারা পাশে থাকবেন, আশা করি শেয়ার করবেন, সবসময় ভালো পাশে থাকবেন সবসময়। তো আমার গল্পটি হচ্ছে মামা শ্বশুর আমাকে যা করলো। একদিন আমার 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 বাবা মা আমাকে বিয়ে দিয়েছে।
একটা বাড়িতে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে আমার স্বামী আমাকে রেখে মানে একটু মানে দেশের বাইরে কাজে গেছে। তখন কাজে যাওয়ার পরে আমার মামা শ্বশুর মানে একটু অন্য টাইপের, মানে লুচ্চা টাইপের, আমি সেটা জানি না। একদিন আমার মামা শ্বশুর আমাকে বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য বাড়িতে গেছে, আমাদের বাড়িতে। তখন আমারে বলতেছে, দেখো তোমার অমুক অমুক দিন আমাদের বাড়িতে দাওয়াত তোমাদের সবার। এখন আমি তো জানি না যে শুধু আমার কাছেই বলছে। এখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, কবে? বলছে অমুক দিন। পরে এরকম দাওয়াতের সময় পরে আমি গেছি, পরে আমি দাওয়াতে গেছি। পরে এখন আমার মামা শ্বশুর আমাকে দেখে ঠাস করে দরজাটা লাগাই দিছে। আমি তো আশ্চর্য হয়ে গেছি যে এটা কি করে। তারপরে মামা শ্বশুর আমাকে কোলে করে বেডে নিয়ে শুয়েছে। শুয়েছে পর আমার সব কাপড় চোপড় খুলে ফেলে দিয়েছে। তখন আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে মামা শ্বশুর সে বাপের সমতুল্য, এটা কি করে, মানে এটা কি ধরনের ওনার আচরণ, মানে আশ্চর্য হয়ে গেলাম আমি যে এটা কি করতেছে আমার সাথে উনি। তখন সে বেডে আমার নিয়ে গেছে, আমার কাপড় চাপড় সব খুলে ফেলছে। তখন সে আমার পা থেকে মাথা পর্যন্ত আদর করতেছে। তখন আমি বললাম, এটা কি করতেছেন আপনি? আপনি আমাকে এত আদর করতেছেন। তারপরে মামা শ্বশুর হয়ে সে আমাকে এত মজা দিল বলার বাইরে। কিন্তু তখন আমি নিরুপায়, আমি কি করব? মামা শ্বশুর তো আমার করার কিছুই নাই যে আমি কি করব। সে আমাকে দাওয়াতে নাম নিয়ে সে আমার সাথে এমন আচরণ করবে, আমার কিচ্ছু করার নাই। পরে আমি বাধ্য হয়ে ওনার সাথে আমি মেলামেশা করছি, থাকা মেলা করছি। সে সবসময় আমাকে এমন সুযোগ নিত। পরে কি করছে, ওই ওরকম ভিডিও করে ফোনে ভিডিও করছে। ফোনে ভিডিও করে মামা শ্বশুর আমাকে সবসময় ভয় দেখাতো যে যদি তুমি না আসো তাহলে কিন্তু তোমার স্বামীর কাছে বলে দিব।
আমি তো এখন নিরুপায়, আমি বাধ্যতামূলক আমার যাইতেই হবে। সব সময় স্বামী অবাধ্যে আমি আমার মামা শ্বশুরের সাথে যেয়ে মেলামেশা করতাম। এটা আমি জীবনে কল্পনাও করতে পারছি না যে মামা শ্বশুর হয়ে উনি আমার সাথে এটা কি করলো আর কি করতেছে। তখন মামা শ্বশুরকে আমি বলি, দেখেন এটা কিন্তু আপনি ঠিক করছেন না, কারণ মামা শ্বশুর কি, শ্বশুর বলতে বাপের সমতুল্য। আপনি কয় তোমার আমার ভালো লাগে, আমি তোমার মামা শ্বশুর কখনো বলবা না যে আমি তোমার মামা শ্বশুর। কি বলেন এগুলো, আমি মামা শ্বশুর না তো কি বলবো? যদি এগুলো বলো তাহলে তোমার স্বামীর কাছে আমি বলে দেবো। আমি বলি দেখেন না না প্লিজ বলবেন না, তাহলে বললে আমার সংসারটা ভেঙে যাবে, কারণ আমি গরিব ঘরের মেয়ে, আমার সংসারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে। এরকম প্রায় 3-4 দিন আমার মামা শ্বশুর আমার সাথে এরকম মেলামেশা করতে করতে লাগলো। পরে পরে একদিন আমি প্রেগনেন্ট হয়ে গেছি। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে তখন আমার মামা শ্বশুর বললাম, দেখেন আপনি এটা ঠিক করতেছেন না, আমার তো বাচ্চা পেটে আসছে, এখন আমি কি করব? কারণ আমার স্বামী তো জানে যে আমি ওর সাথে কিভাবে থাকি বা না থাকি, সেটা তো জানে, এখন আমি কি করব? সে বলল, আমি শুধু তোমার সাথে মজা করার জন্য ই করছি, আমি তো তোমার বাচ্চার দায়িত্ব নিব না, তুমি তোমার স্বামীরে বলবো এটা তোমার স্বামীর বাচ্চা, এটা কিভাবে সম্ভব? কারণ আমার স্বামী তো জানে যে ও কিভাবে থাকে না থাকে, ও তো ভালো জানে। এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না, কারণ আপনি আমার মামা শ্বশুর হয়ে এখন আপনি আমার এখন কি করবেন সেটা বলেন। এখন আপনি কি চান আমার সংসারটা পুরো ছাই হোক? যদি চান তাহলে চাইতে পারেন, সমস্যা নাই, কিন্তু এটা চাবেন না কখনো। এই যে আপনি আমার সাথে এই যে জোর করে যে আমার সাথে এরকম করেন, আমার স্বামীর ভয় দেখায় যে আপনি আমার সাথে এরকম করেন, আমার সাথে সারাদিন মজা করেন আমার সাথে, এটা কিন্তু ঠিক না। যদি আমার স্বামী একদিন জানতে পারে আপনার মুখ থাকবে না, আমার কথা বাদ দিলাম না, আমার সংসার ভেঙেই যাবে, কিন্তু আপনার কি হাল হবে সেটা আপনি একটু ভাববেন যে আপনি তার মামা হয়ে আপনি এই কাজটা করলেন।
দেখেন, এটা ঠিক না। সে আমাকে বলল, ঠিক কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা তোমার ভাবা দরকার নাই, এখন তুমি যাও, তুমি আর এখানে আসবে না কখনো। মামা শ্বশুরকে বললাম, এটা কিভাবে সম্ভব, আপনি এটা কি বলতেছেন, এটা তো ঠিক না, কারণ আপনি এখন আমাকে প্রেগনেন্ট বানাই দিয়ে এখন আমার স্বামীর দোষ দিবেন, এটা তো হয় না। দেখেন আমি এখন কি করব, আমার পরিস্থিতি এখন অন্য পথ হয়ে গেছে। যে মামা শ্বশুর আমার সাথে এটা করতে পারলো, মামা শ্বশুর কি, মামা শ্বশুর হচ্ছে বাপের সমতুল্য, সে যদি আমার সাথে এমন করতে পারে তাহলে তো ঘরে ঘরে এরকম সব মামা শ্বশুররাই প্রত্যেক মেয়েদের সাথে এমন করবে। তাহলে আপনাদের অনুরোধ, আপনারা ভাই ও বোনেরা, আপনারা কখনো মানে নিজের আত্মীয় স্বজনদের কখনো প্রশ্রয় দিবেন না। আমার মতো আমি যে ভুলটা করছি আপনারা সেই ভুলটা করবেন না। বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার গল্প যদি আপনাদের ভালো লাগে সবসময় আমার পাশে থাকবেন, যাতে আপনাদের সামনে আমি আসতে পারি।